বছরের শেষ অফার, প্রত্যেক মালে 1000 করে ডিসকাউন্ট।
প্রত্যেক মালে 1000 করে ডিসকাউন্ট।
প্রত্যেকটা মালে এই ভাদ্র মাসের গরমে কোম্পানি বলছে প্রত্যেক মাসে 1000 করে ডিসকাউন্ট দিয়ে সব মাল বেচে লাইতে,
হ্যাঁ, সব মাল সেল করে দিতে।
সব মাল একদম সেল করে দিতে বলছে, সব মালে কইছে 1000 করে ডিসকাউন্ট করে দিতে।
আচ্ছা, এইটা কি এয়ার কুলার ভাই?
ভাই এটা তো আপনি AC air cooler, AC air cooler, যেটা আপনি বিদ্যুৎ ছাড়া চলবে একটানা 7 ঘন্টা, আবার রিচার্জেবল, আবার আপনি সারা মাস চালাবেন মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল দিবেন।
AC air cooler, আবার রিচার্জেবল। আচ্ছা, চাপা মারতেছেন ভাই, এত বড় মেশিন যদি সারা মাস চালাই 100 টাকা কেমনে সম্ভব?
ভাই একদম। আরে ভাই কিসে চালাই যা ভাই, এটা সাথে কি আছে দেখে, সাথে আবার রিমোট, রিমোট, এটা তো ভাই এসির বিকল্প।
রিমোট আছে,
ভাই এটা আপনি যে কোনো এসি তো ভাই শুধু আপনি দেওয়ালে লাগায় রাখবেন এক ঘরে, আর এটা আপনি এক ঘরে রাখবেন, যে কোনো ঘরে আপনি নিয়ে যেতে পারবেন, পাক ঘরে নিতে পারবেন, তারপর আপনি ড্রয়িং রুমে নিতে পারবেন, কিচেন রুমে নিতে পারবেন, সব জায়গায় নিয়ে আপনি ইউজ করতে পারবেন।
দেখেন এসির বিকল্প। এটা কি যে কোনো রুমে নেওয়া যায় নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা, চাকা আছে। আচ্ছা, এইটা যে বললেন ভাই 100 টাকা সারা মাস, এটা কত ওয়াটের ভাই?
ভাই এটা ওয়াট তো একমাত্র 70 ওয়াট, সারা মাস।
কত ওয়াটের ভাই এটা?
ভাই ওয়াট তো মাত্র 90 ওয়াট, সারা মাস চালাবেন মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র 90 ওয়াট, 100 টাকা বিদ্যুৎ বিল,
আবার সাথে তো ডিজিটাল তো এটা, এই যে একটু চালায় দেখে, এই যে আমি চালু দিলাম, ঠিক একের থেকে আপনার 9 পর্যন্ত স্পিড।
ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ,
আর এই যে ভাই বাতাস অনেক হবে এবং এসির মতন বাতাস, এই যে এখানে কুলিং ফাংশন দিয়ে দিলাম, এই যে দেখেন এখানে কিভাবে আপনার ঝর্ণার মতন ভাই পানি পড়তেছে, এই যে এখানে হানি কম্প্যাক্ট দেওয়া আছে এবং ঝর্ণার মতন ভাই কিভাবে পানি পড়তেছে সেটাও একটু দেখাইতেছে।
ওরে ভাই অনেক বাতাস তো। আচ্ছা, আরে হানি কম্প্যাক্ট। আচ্ছা,
এই যে দেখেন
এই যে এইভাবে ঝর্ণার মতো এইভাবে পানি পড়বে।
এইভাবে ঝর্ণার মতন পানি পড়বে এবং আপনার ঘরের যে গরম বাতাসটা আসে সে পিছন থেকে টাইনা নিবে, নিয়ে এখানে আপনার একদম এসির হাওয়া দিবে, একদম এসির হাওয়া দিবে এবং সারা মাস চালাবেন মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি কি বড় ব্যাটারি দিচ্ছে নাকি ভাই?
ভাই এটা ভিতরে 12 ভোল্ট ব্যাটারি দিচ্ছি এবং ওয়ারেন্টি দিতেছি 5 বছর, 1 বছরে থাকবে এবং মোটরের গ্যারান্টি, মোটরের গ্যারান্টি ভাই একের ভিতরে সব অফার এবং বছরের শেষ অফার।
12 ভোল্টের ব্যাটারি, 5 বছর, 1 বছরের মোটরের গ্যারান্টি। আচ্ছা, হ্যাঁ,
ভাদ্র মাসে কোম্পানি বলছে প্রত্যেকটা মালে 1000 টাকা ডিসকাউন্ট।
কত থাকবে আজকে?
এটা আমাদের রেট ছিল 11,500 টাকা, এখন যারা নেবে তাদের জন্য 10,500, একদম ফ্রি, 1 টাকা কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ মানে 1000 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জ free,
আবার ডেলিভারি চার্জ ফ্রি এবং cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
cash on delivery. Okay, এই নাম্বারে।